Hello friends, welcome back to my channel. Good morning. আজকে এখন বাজে সকাল আটটা। আমি আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকে আমার মেয়ের বার্থডে আছে, তো মোটামুটি কিছু লোক ইনভাইটেড আছে, আমাদের ফ্যামিলির লোকই আর কি। জাস্ট মানে যা অবস্থা সেই সিচুয়েশনে সেরকমভাবে কিছুই করা হচ্ছে না, মোটামুটি ছোটোখাটো করে মেয়ের মন রাখার জন্য করছি আর কি। তো সেটাই আর কি, হ্যাঁ করবো তো ভালো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই এখন থেকেই রান্নাবাড়ি শুরু করব, রান্নাগুলো সব আমিই করব। তো রান্না হবে, ভাজা হবে, পাঁচ রকম ভাজা হবে, আর সাথে মাছের মাথা দিয়ে ডাল হবে, আর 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 মাছের রুই মাছের কালিয়া হবে, আর আর চিকেন করব, আর ওল দিয়ে একটা সবজি করব, আর পায়েস চাটনি এগুলো তো আছেই, মিষ্টি আছে। আর আমার পিসিরা আসবে, শুধু মানে এক্সট্রার মধ্যে আর কি, মানে এক্সট্রা যে গেস্ট আর কি সেটা হচ্ছে আমার পিসিরা আসবে, আর মা, আমার মা পাপা আসবে আর কি, এতটুকুনি। তো আমার ভিডিওর সাথে সাথে থেকো। তো ভিডিওটা সেখান থেকে তাহলে স্টার্ট করছি, তাহলে চলো আবার পরে দেখা করছি, ঠিক আছে? কী কী রান্না করে চলো সেগুলোও দেখে নিই, আর মোটামুটি সমস্ত কিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করব আমি। তো স্টার্ট করি, ওকে? আচ্ছা, চিংড়ি মাছটা মেয়ের জন্য হবে তাই তো, মালাইকারি মেয়ে ভালো খায় চিংড়ি মাছের মালাইকারি, তাই এটা হট করে অ্যাড হয়ে গেল।
হুম। এই যে আমার মা এখন কাটছে মাছ।
কিছু বেরিয়ে গেছে।
এখানে এই যে মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এই যে আমার বর এখানে লেবুর রস করছে, এই যে চিকেন ধুয়ে দিয়েছে, চিকেনটা ম্যারিনেট হবে লেবুর রস দিয়ে। হুম, করো, ভালো করে করো।
মাছটা কাটা হচ্ছে না, এটা পুকুরের রুই,
হুম,
আমাদের দেশি রুই এটা। একদম পুরো জ্যান্ত ছিল, খুব জ্যান্ত ছিল, আর স্বাদও অনেক বেশি।
আচ্ছা, খুব টেস্ট হবে তাই না? হুম হুম।
এটা চালানি মাছ নয়।
দানা ছিল না তো। চলে এসছে আমার দেওর, চলে এসছে কলকাতার থেকে। যা আসতে পারেনি, মেয়ের এক্সাম চলছে তাই।
বার্থডে গার্ল কোথায়?
বার্থডে গার্ল বাড়িতে এখন আসেনি, ওই বাড়ি।
কেকটা যে দারুণ হয়েছে না। ও দিদুন হাত দেখিয়ে দাও। ও দিদুন হাত দেখিয়ে দাও। এক একটু হ্যাঁ বল। ওই দেখ গলায় আবার কি ঝুলিয়ে। না আগে হ্যান্ডশেক করবে। বা হেভি লাগছে তোমারে।
তাই
ফাইন ফাইন
ফাইন ফাইন। তাহলে একটু ফ্রিজে।
ও দাদু তুমি তো হাতই দেখাওনি।
আর এই হচ্ছে
ও দাদু হাত দেখাও।
এই এই হচ্ছে।
ও দাদু হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও। তোমাকে করতে হবে। হাই
হাই হাই করে দাও।
অ্যাকচুয়ালি বার্থডে গার্লই হাই করলো না। জল
এ Happy Birthday হলো হলো।
Thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন এখানে সবাই গল্প করছে। আমরা তোমার সম্বন্ধে ভাই তোমার সম্বন্ধে ইন্ট্রোডিউস করে দাও, তুমি কে বলে দাও।
আমি আমি দুটো।
ও জুডো, ওর ডাক নাম জুডো। তুমি কে?
আমি দিদু।
জিদু। আর আসল নাম কি?
তৃপ্তি।
পুরো?
তৃপ্তি বিশ্বাস।
আচ্ছা, তুমি তোমার নাম কি? ও মাসি নাম কি?
নিকিতা।
নিকিতা। তারপরে?
তারপরটা সিক্রেট বলা যাবে না।
গাইন। আর এই চুহাটা কই? চুহাটা? আচ্ছা তোমার নাম কি? দাঁড়া তোমার মাকে দেখাবো। তোমার নাম কি?
আমার নাম গোপা বিশ্বাস গাইন।
বাহ, আমার দিদুন কথা বলছে তো বললাম না। হাই দেখিয়ে দাও। ও দাদু হাই বলে দাও আর একবার।
হাই।
এই দেখেছি।
ঘেমে হাল খারাপ হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ এত লোকের রান্না। অ্যাকচুয়ালি অত সেরকমভাবে করা হয় না, তাও করছি। এই চোখ টোখ ফুলে গেছে পুরো। দিদুকে ওদিকে দেখো না, যাও তো। ছেলে এই হাই করো, হাই করো।
হাই।
হুম, ও দিদুকে খুঁজছে। তো এখন মোটামুটি সব রান্না হয়ে গেছে, ভাতটা একটু বাকি আছে। আমাদের গেস্টরাও চলে এসছে। গেস্ট বলতে খালি আমার পিসির কথা বলেছিলাম যে পিসি আসবে, তো পিসিও চলেই এসছে। তো এখন পৌনে দুটো বাজে। তো একটু পরে মেয়েকে খেতে দেবো, সব সাজিয়ে সাজিয়ে মেয়েকে সব খেতে দেবো, তারপরে সবাইকে দেবো খেতে। তো চলো, করুক যেটা করছে মাসি করুক।
খাবার তো এখন খেতে হবে, অত সময় নেই বুঝলি, লাভ হবে না।
হেভি, তুমি হেভি বসতে পারো।
আরে কিচ্ছু হবে না,
দিল।
হাত দাও, হাত দাও। তুমি আমার পায়ে হাত দাও। ঠিক আছে,
বাবাকে তো
হয়েছে এবার?
হ্যাঁ হয়েছে।
এবার কে এবার
মা যাও, মা যাও, মা যাও, পিসি যাও।
তোলো তোলো,
আর
মাথায় দিয়েছে, তোলো।
জুডোকে দাও, ছেলেকে একটু দাও। হ্যাঁ হয়েছে।
মামি ডুলুর ভয় তো মাছ পালিয়ে
ও এইটা দিয়ে করতে হবে।
হয়েছে হয়েছে, আর লাগবে না, দাও তুমি। বাবা বেগুন বাজছে।
ছবি তোলো, বলো।
যোগা যোগা করতে হচ্ছে।
কি গো, এই তোমার আমার থালি খালি দিতে হবে না, আবার জোগাড় দাও। তো মা এমনি দিয়েছিল ধান ধান দুব্বতা, ছেলে বলছে আর তুমি করো।
পারবে না অত। এটা কে বাবা? এটা পাপা? এটা নাকি এটা কে হয় বার্থডে গার্ল? এটা কি হয়? পাপা। আচ্ছা আচ্ছা, প্রণাম করেছি। যা যাইবে তা। একটা হাম্পি দাও, একটা আশীর্বাদ দেয় খালি। হুম হুম ব্যাস। হ্যাঁ, এই ননদ এই সেন্টার থেকে এসছে ডিউটি করে, হেলথ সেন্টার। এখন চলে, একটু হাই করে দাও। আহ পরে আসছে, একটু মুখটা দেখি কি ম্যাডাম মুনমুন চক্রবর্তী।
মুখটা দেখিয়ে দে, আবার নিচে মুখটা দেখিয়ে দে না, কি অসুবিধা আছে? এই যে
হ্যাঁ, মুনমুন চক্রবর্তী, ঠিক আছে, আপনি পরে আসুন, ফ্রেশ হয়ে আপনি আসুন, ঠিক আছে?
স্যানিটাইজার তাহলে কি করবে? আহ ইয়ো
খাবারগুলো দেখো, ওখানে খাবারগুলো সব দেখো।
এই যে সবশেষে এসে বড় কুক, এই যে আমার শ্বশুর মশাই লাস্টে এসে ফাইনাল টাচ দিচ্ছেন।
ভাজা করছে, ভাজা।
হ্যাঁ এই যে ফাইনাল টাচ, সব ফাইনাল টাচ চলছে।
তো আজকে তো মনসা দেখলে ওরা সবাই কেমনভাবে রেস্ট নিচ্ছিল, তো একটু আসলে দূর থেকে এসছে, একটু টায়ার্ড হয়ে গেছে, তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে। তো আমিও এখন প্রিপারেশন করছি, কেকটা কাটবো, তার রেডি হচ্ছি। তো আজকে তো আমার মেয়ে অ্যাকচুয়ালি যেদিনকে বার্থডে হয়েছিল, অ্যাকচুয়ালি বার্থডে হচ্ছে ওর সেভেন্টিন অগস্টে, তো ওর বার্থডে হচ্ছিল ঠিক মনসা পুজোর দিনের দিনকেই ওর বার্থডে হয়েছিল। আর বহুদিন পর এবার আর কি, হ্যাঁ এবছর মনসা পুজো, আজকেই মনসা পুজো, আর আজকেই আমার মেয়ের বার্থডেটাও পড়েছে। তো মা মানে শাশুড়ি মা পুজো দেয়, ওদিকে আমার মাও পুজো দেয়, মেয়ের নামে সব জায়গাতেই পুজো দেয়। তো আমি আর সেরকমভাবে অতটা দিই না, কারণ পেরে উঠি নাই। বার্থডে প্রতিবারই বার্থডে প্রিপারেশন করতে করতে আমার আর মায়ের মনসা মায়ের পুজোটা আর করা হয় না। তো ওই জন্যে মা এখানে শাশুড়ি মা মা দুজনেই আর কি, দিদা ঠাম্মি দুজনেই দিয়ে দেয়। তো আজকে মা ঘরে করেছে, আমার মনসা মানে ঠাকুরের ফটো আছে, পুজো করি আমি সবসময় পুজো করি, কিন্তু তার দিনের দিনকে আমি পুজোটা করতে পারি না, কিন্তু তবুও মা আজকে পুজো দিয়েছে। এই যে দেখো এখানে, এই যে এখানে গোপালকেও দিয়েছে, দুধ কলা গোপালকেও দিয়েছে। আর এই যে এখানে এই যে এই যে মা মনসা, এখানেও মা এখানে দুধ কলা দিয়েছে।
হ্যালো, আমার সাথে তো মানে আমি তখন অতটা এনজয়মেন্ট করে কথা বলিনি, খাওয়ায় ব্যস্ত ছিলাম।
হ্যাঁ
এখন আমি একটু রেস্ট করে আবার এসে গেছি। এই একটা মামা আমাকে একটা এই আমার এই দিদুন দিদুন এখন একটু রেস্ট করছে।
দিদুন, আমার একটা দিদু।
এই যে এখানে আসো। ওই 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 মাসিটার
হ্যাঁ হ্যাঁ, মাসিটার মা ওরকম বলতে হবে না।
মাসিটার যে মা, ও ওই ওই ওরা দুজনে মিলে
হ্যাঁ বলো, মাসিটা দিয়েছে, একই ব্যাপার। মানে আমার পিসি, আমার পিসি ওকে দিয়েছে এই ড্রেসটা, তো ও বললো এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, এটা পরেই ও কেকটা কাটবে।
এটা পরেই কেক কাটবো।
আমি ড্রেসটা দেখাচ্ছি, এখন দূরে যাই, আমি ড্রেসটা দেখাচ্ছি।
আমার ভালো লেগেছে,
এই যে ড্রেসটা।
আর খুব ভালো লেগেছে ড্রেসটা, একদম পারফেক্ট রেড।
হুম,
আমার এই রেড কালারটা খুব ভালো লাগে। তারপরে এখন মামা সাজিয়ে দেবে আমাকে। এই এই আমাকে এখন ফেস পাউডার লাগিয়ে দিচ্ছে। One, two, three, yo. Yeah.
দারুণ দারুণ, তোমাকে দেখা যাচ্ছে না।
One, two, three, yo. কেমন লাগছে আমাকে?
সোজা হয়ে যাও, সোজা যাও, হাত নামা।
থাক বাজু। জুডো এদিকে দেখাও, জুডো। এই কুটুস। হুম,
বাইকে নিয়ে কাটবে।
বাবা বাবা ওইখানটা একটু দাঁড়াও মার পাশে।
আর টিকটক কি বাদ গেল?
হ্যাঁ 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 বলো।
এটা আমার ঠাম্মি, এটা আমার দাদু, বাবা দাদু বাবা দাদু বলি।
হ্যাঁ বাবা দাদু। হুম
এটা আমার দিদুন, এটা আমার পাপা দাদু।
হুম
লাইসেন্স
এই এবার বলি কেন বলো তো বাবা দাদু পাপা দাদু বলি? যেহেতু আমার পাপা বাবা বলে ডাকে, দাদু ডাকে, এর জন্য বলা হয় বাবা দাদু।
হ্যাঁ হুম হুম
আর যেহেতু আমার মাম্মা আমার পাপা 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 বলে ডাকে, তাই আমি পাপা দাদু।
হুম হুম good, thank you, thank you.
সিলটা আমার তোমার, আর তুমি আর দিদি মিলে দুজনে হাতে ধরে কাটবে।
আমি ও দেবে, ও দেবে।
না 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 না, তোমার তুই দে।
আবার চালাও, আবার চালাও।
আচ্ছা, Happy Birthday বলবে যখন তখন ফুল দিতে হয়, ঠিক আছে বাবা?
দাঁড়াও দাঁড়াও।
তোমার আজকে জন্মদিন না তো?
আমার ছেলেই সব মোমবাতি নিভিয়ে দিচ্ছে, দিদিকে আর নিভাতে দিচ্ছে না কিছু।
দিদুন তুই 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 ফুদে তো, দিদুন ফুদে,
বলো বলো বলো। আচ্ছা কাঁদতে হবে না, বলো।
দিদুন তুই ফুদে।
তুই মামা নিবা, ফু দে মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Happy birthday.
নে দে।
ফুদে ফুদে
Happy birthday to you.
কোথাও
দিদুন দে দিদুন দে।
হুম,
বাহ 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 বাহ, এই তো হয়েছে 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 হয়েছে।
সুন্দর।
বহুত ব্রিটিশ
না না।
কেক যে বানিয়েছে, এই যে কেক বানিয়েছে, অর্ডার দিতে পারো, আমি এখানে নাম্বার দিয়ে দেবো এখানে। এটা হচ্ছে কি জানি কি কেক এটা?
Unicorn.
Unicorn cake, unicorn. যে কেকটা বানিয়েছে তার ছাতি ফুলে গেছে। না সত্যি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আমি খাই বার্থডে।
ওই যে সাইকেল গিফট, সবচেয়ে বড় গিফট এটা হয়েছে।
তো মানে আমি তো মানে
হুম, এত খুশি।
আসি।
হুম, ঠিক আছে করো।
টাটা টাটা সমৃদ্ধ, টাটা
হুম, টাটা। দেখা যায়নি ভাই তোকে, টাটা কর।
আমি করে দিয়েছি, ও না হয়ে গেলে ভালো।
হয়েছিস, টাটা কর, পিসি টাটা করো।
টাটা।
বাস পিসিও চলে যাচ্ছে। হ্যাঁ, মুখ খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়ে গেছে।
এরও তো, এরও তো।
ও মন খারাপ করার কোনো ব্যাপার নেই, কালকেই চলে আসছি আবার, আবার কালকে।
টাটা টাটা,
দেখো সাইকেলটা, এ দেখো সাইকেলটা
জোরে বল। হুম, সাইকেলটা কে দিয়েছে?
দিদুন দিয়েছে, দাদু দিয়ে।
হুম, আজকের বার্থডে সবচেয়ে বড় গিফট।
এটা হলো গিয়ে সবচেয়ে very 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 big gift.
হুম হুম, আর কি দিয়েছে দিদুন বল? ছাতা দিয়েছে একটা, আর একটা, আরও একটা ফ্রক দিয়েছে, একটা হেডফোন দিয়েছে, ইয়ারফোন, হ্যাঁ তার দিয়েছে।
আর দিদুন ছাতা দিয়েছে, একটা একটা ফ্রক দিয়েছে, হেডফোন রেড কালার
চলো এবার এই সাইকেলটা চালিয়ে দেখাতে হবে সবাইকে, সাইকেল শেখিয়ে দেখাবি।
earphone.
হ্যাঁ, তা তুই এবার এখানে টাটা করে দে, তারপরে আমি ভিডিওটাকে শেষ করবো, এখানেই এন্ড করবো ভিডিওটা। টাটা করে দে।
Okay টাটা. আর এখন
সব শেষ, কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু, ফটো সেশন থেকে শুরু করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কেক কাটিং, কেক খাওয়া, আর পিসিওরা চলেও গেল, মারা চলেও গেল। আর গিফট মোটামুটি দেখিয়ে দিয়েছি, এই জাস্ট নর্মালি, বেশি তো কেউ লোক ছিল না, এই জাস্ট গিফট পেয়েছে, ফ্রক, ড্রেস, ওর ছোটো মা মানে আমার যা আর কি ওকে লিপস্টিক আর একটা নেল পলিশ পাঠিয়েছে, তো সেটাও পরে দেখাবো। তো আর ভালো লাগছে না, এবার ফ্রেশ হয়ে নেবো এবার একটু, আর তারপরে খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো, রাতও হয়েছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। একটু নতুনভাবে করার চেষ্টা করেছি, একটু অন্যরকমভাবে ভিডিওটা করেছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানেই তাহলে এবার বিদায় নিচ্ছি, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে টাটু।